আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো হোয়াইট সস রেসিপি। এই হোয়াইট সস কিন্তু যে কোনো কিছুর সাথেই এটাকে ব্যবহার করা যায়। আমি এখানে স্টেকের সাথে ব্যবহার করেছি। তো চলুন এই হোয়াইট সস রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে কিন্তু বাটারটাই ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা বা রসুনটাকে একটু একবারে থেতো বা কুচি করে নিলেও কিন্তু হবে। এখন বাটারের মধ্যে রসুনটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। চুলোর জালটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পরে বাটারের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলোর জালটাতে একবারে লো করে দিয়ে এই ময়দাটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি প্রথমে দিয়ে নিচ্ছি এক কাপ দুধ, পরবর্তীতে আমি আরও একটু দুধ ব্যবহার করব। প্রথমে এই ময়দাটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু ময়দাগুলো দলা পেকে যাবে। দেখুন আমি কিভাবে করছি। অল্প একটু দুধ দিয়ে প্রথমে ময়দাগুলোকে আমি গুলিয়ে নিয়েছি। এরপর পরবর্তীতে আরও এক কাপ পরিমাণ দুধ আমি এখানে ব্যবহার করেছি। মোটমাট আমি এখানে দুই কাপ দুধ ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিনি। এখন এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এটা আমি আস্ত গোলমরিচটাকে একটু থেতো করে নিয়ে এখানে ব্যবহার করছি, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। হোয়াইট সস তৈরি করা কিন্তু খুবই সহজ, আর অল্প সময়ে ঘরে এরকম হেলদি হোয়াইট সস তৈরি করে নেবেন, যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। এটাকে নেড়ে চেড়ে একটু ঘন করেই নামিয়ে নিতে হবে। দেখুন এটার ঘনত্বটা কীরকম রাখতে হবে। এরকম হাত দিয়ে যখন দেখবেন একটা দাগ কেটে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এই হোয়াইট সসটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একদম পারফেক্ট একটি হোয়াইট সস তৈরি হয়ে গেছে। আপনারা এটা পাস্তা অথবা নুডলস অথবা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, আর খেতে ভীষণ মজা হয়। আর অবশ্যই ট্রাই করবেন বাটারটা ব্যবহার করতে। বাটার ব্যবহার করলে কিন্তু একদম পারফেক্ট একটি হোয়াইট সস আপনি বাসায় তৈরি করতে পারবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো হয়ে ভালো লেগে থাকে এবং যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।